কোন সিনেমা রিলিজ হয়েছে বলছে, কিন্তু নবীর বিষয় কোনো জাননি নাই। এখন যদি কোনো সেই যুবক হোক, আপনারা হোক, মনে কষ্ট নেবেন না, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ যদি ভালো ধরে পড়তে দেয় কেউ পাবো না, কিন্তু গান পড়তে দিলে সবাই পারবো। আর এরকমও যুবক রে হুঁশিয়ার, এরকমও গানা বাহির হয়েছে বর্তমান, যে গানা শুনলে আপনার আমার ইমান খারিজ হয়ে যায়, আমরা গম পাই না। আপনাদের আমার কলবত দিলের থেকে ইমান চলে যায়, আর আমরা ওই গানের ডান্সে ডান্সে ঝুঁকতে থাকি, ওই গান শুনে শুনে নাচতে থাকি, ওই গান আমরা গুনগুনাইতে থাকি, ওই গান আমরা মুখে দিয়ে পড়তে থাকি। আর এই জায়গায় আপনার ইমান চলে গেল, আপনি কোনো গণ্যে পেলেন না, আপনার অবগতই না। আল্লাহ না করুক ওই সময় যদি আপনার আমার মৌত হয়ে যায়, জাহান্নাম ছাড়া গতি নাই। আল্লাহু আকবার বলেন। দুনিয়া অল্প সিস্টেমত যেগুলা সিস্টেমত আইছে, একমাত্র ইহুদি নাসারাদের একটাই মিশন, মুসলমানদেরকে কেমনে ভাবে তিনাদের ঈমান খারিজ করতে পারে, মুসলমানের দিলে থেকে কেমনে ভাবে নবীর মহাব্বত টানতে পারে, মুসলমানের দিলের থেকে কেমনে নিজের মা বাবার থেকে দূরে রাখতে পারি, মুসলমান সন্তানদেরকে কেমনে ভাবে ইসলামের থেকে আউট করে তিনাদের থেকে প্রতি আকর্ষণ করতে পারে, সেরকম চাল চলতে আছে মমিন মুসলমান, কিন্তু আমরা টের পাইতে আসি না। আপনি কখন বুঝবেন? কবরে গেলে। আপনি কখন বুঝবেন? হাসরের ময়দানে। না, ওই জায়গায় বুঝতে হবে না, ওই জায়গায় না বোঝার শক্তি থাকবে, না কোনো শোনার শক্তি থাকবে, না কোনো ধরনের বলার শক্তি থাকবে, সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু শক্তি আপনার শেষ হয়ে যাবে। যদি আপনি শক্তি দেখাইতে চান এই দুনিয়াতে দেখান, কিয়ামতের ময়দানে আল্লাহ মানবে না। আল্লাহর শক্তির কাছে কারো শক্তি চলবে না। আল্লাহ কয় ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি আপনার আমার কারো সাথে মারপিট হয়, দুশ্মনী হয়, কাজিয়া হয়, মমিন মুসলমান রাস্তাতে যদি আপনাকে কেউ মারধর করে, আপনার বাবা গম পেলে দৌড়ে দৌড়ে যাবে, আপনার মা গম পেলে দৌড়ে দৌড়ে যাবে, আপনার ভাই গম পেলে দৌড়ে দৌড়ে যাবে, আপনার চাচা গম পাইলে দৌড়ে দৌড়ে যাবে, আপনার ছেলে মেয়েরা যদি গম পায় তো দৌড়ে দৌড়ে যেয়ে আপনাকে বাঁচাইবে, আপনাকে ওই মানুষের হাত থেকে বাঁচায়া আনবে, আপনার বংশ পরিয়াল যে বাঁচায়া আনবে। ওই মানুষ যদি আপনার হাতকে ধরে রাখে আর আপনি ছেড়ে না আসতে পারেন, আপনার বংশ উঠে যেয়ে ওই মানুষের হাত থেকে বাঁচাইয়া আনবে, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও আমার বান্দারা, কিয়ামতের ময়দানের দিনে আমি আল্লাহ তোমাদেরকে এত শক্তিশালী বলে ধরব, এরকম টাইট করে ধরব, এত টাইট করে শক্তি করে ধরব, তোমার 14 বংশ যদি উঠে আসে আমি আল্লাহর কুদরতি হাত থেকে বাঁচাইতে পারবো না। ও মুমিন মুসলমান, আপনার যদি ওই শক্তি কিয়ামতে না চলে, আপনার যদি তাকত কিয়ামতে কবরে না চলে, তো এই দুনিয়াতে আপনার আমার কি করার দরকার আছে? এই দুনিয়াতে আপনি আমি কি করে যাব? ওই বস্তু এই জায়গা থেকে নিতে হবে। কবরে গেলে আপনি কোনো আমল পাবেন না, হাসরে গেলে কোনো আপনি আমল পাবেন না। হ্যাঁ, ওই আমলের রাস্তাটা যদি আপনি দুনিয়াতে থুয়ে যান, ওই আমলের সিলসিলাটা যদি আপনি দুনিয়াতে রেখে যাইতে পারেন, ওই আমলের সিলসিলা যদি আপনি দুনিয়াতে কায়েম করে যাইতে পারেন, তো আপনার জন্য কবর হব শান্তির জায়গা আর হাসর হব জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুফতি মুজাহিদ সাহেব কিবলা।